দেখুন কত সবজি হয়েছে, ভাবতে পারছি না এতগুলো সবজি হয়েছে। বারে বারে যদি এতগুলো করে সবজি হয় সারা সপ্তাহ খেয়ে আমরা শেষ করতে পারি না, প্রতিবেশীর কাছে দিয়ে আসি। নমস্কার, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আজকে কিছু চাল কুমড়ো আর চিচিঙ্গে তুলব। প্রচুর চিচিঙ্গে হচ্ছে, প্রচুর চিচিঙ্গে হচ্ছে, এত চিচিঙ্গে হচ্ছে আমরা খেয়ে শেষ করতে পারছি না, প্রতিবেশী বাড়িতে দিয়ে আসছি। আবার না তুললেও আবার পেকে যায়, বেশি দিন রাখলেই পেকে যায়, তিন চার দিন পর পর তুলতেই হয়। দেখুন কত সবজি হয়েছে, ভাবতে পারছি না এতগুলো সবজি হয়েছে। বারে বারে যদি এতগুলো করে সবজি হয় সারা সপ্তাহ খেয়ে আমরা শেষ করতে পারি না, প্রতিবেশীর কাছে দিয়ে আসি। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।